নজর রাখবো পরবর্তী সংবাদে। NDA সরকার গঠন হলেও এবার ফের একবার নীতিশ কুমারকে নিয়ে শুরু হয়েছে ভারতীয় রাজনীতিতে জল্পনা। স্পিকার ইস্যুতে চন্দ্রবাবু নাইডুর সঙ্গে কি এবার দূরত্ব বাড়ালো নীতিশ কুমারের, সেই প্রশ্ন এবার উঠতে শুরু করেছে। তবে NDA এর ভেতরে সমীকরণ নিয়ে বিরোধীদের খোঁচা, ঘরে বাইরে কি নতুন চাপে এবার মোদী, জানবো বিস্তারিত। আমাদের সাথে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, এবার নীতিশ কুমারকে নিয়ে একদিকে যখন জল্পনা, ঠিক তার অন্যদিকে অন্যদিকে স্পিকার ইস্যুতে এবার চন্দ্রবাবু নাইডুর সঙ্গে দূরত্ব বাড়ার একটা ইঙ্গিত কোথাও দেখছে ভারতীয় রাজনীতির বিভিন্ন মহল, কি বলবে?
দেখো, প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করার পরে দেখা যাচ্ছে যে বিভিন্ন মন্ত্রীকে দপ্তর বন্টন করার প্রক্রিয়া কিন্তু প্রায় শুরু হয়ে গেছে। আর সেক্ষেত্রে স্পিকারের পদ নিয়ে দড়ি টানাটানি, যে তথ্য বা যে সংক্রান্ত খবর আমরা প্রতিনিয়ত আমাদের দর্শকদের সামনে তুলে ধরছি। স্পিকার কে হবে, এই যে স্পিকার নিয়ে দড়ি টানাটানি তা যেন আবারও প্রকাশ্যে আসতে শুরু করেছে। কেন? দেখা গেছে প্রধানমন্ত্রী পদে রয়েছেন নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছেন অমিত শাহ এবং বিজেপি এবং তার অন্যান্য সহযোগী অনেকেই কিন্তু হাজির হচ্ছেন বিভিন্ন কর্মকাণ্ডে, কিন্তু ব্যতিক্রম রয়েছেন বিহারের মুখ্যমন্ত্রী তথা জেডিইউ প্রধান। কেন এই কথা বলছি? দেখো, বুধবার বিজয়ওয়াড় অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী হিসেবে তেলেগু দেশম পার্টির প্রধান চন্দ্রবাবু নাইডু তিনি শপথ গ্রহণ করেছেন। আর সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে আমরা দেখতে পেয়েছি প্রধানমন্ত্রী থেকে শুরু করে বিজেপির তাবড় তাবড় নেতৃত্বরা উপস্থিত ছিলেন চন্দ্রবাবু নাইডুর শপথ গ্রহণ অনুষ্ঠানে, কিন্তু সেই জায়গায় উপস্থিত ছিলেন না নীতিশ কুমার। অর্থাৎ চন্দ্রবাবুর শপথে নীতিশের অনুপস্থিতি নিয়ে কিন্তু বৃহস্পতিবার এবার প্রশ্ন তুলতে শুরু করেছেন বিরোধীরা। তাদের যে ইঙ্গিত তা হচ্ছে মোদীর মন্ত্রিসভায় নীতিশের দল দাবি মতো প্রতিনিধিত্ব পায়নি বলেই চন্দ্রবাবু নাইডুর শপথ এড়িয়ে গিয়েছেন নীতিশ কুমার। আর আরজেডির মুখপাত্র ইজাজ আহমেদ সে বৃহস্পতিবার বলছে, অর্থাৎ আজকে বলছে যে আমাদের নেতা তেজস্বী যাদব ভোটের আগেই এনডিএর অন্দরে মতবিরোধের পূর্বাভাস দিয়েছিল, আর ওদের শরীর সম্পর্কে যে টানাপোড়েন চলছে তা এখন স্পষ্ট। অর্থাৎ তুমি বুঝতেই পারছো যে দিল্লির অন্দরে কতটা এখন জল খোলা শুরু হয়ে গেছে। ইতিমধ্যে আমরা সূত্র মারফত খবর পাচ্ছি যে নীতিশ এবার তার দলের জন্য মোদী সরকারকে মোদী সরকারের রেলমন্ত্রীর পদ চেয়েছে, কিন্তু মোদীর মন্ত্রিসভায় জেডিইউর একমাত্র পূর্ণমন্ত্রী রাজীব রঞ্জন ওরফে লল্লন সিং তিনি পেয়েছেন অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ পঞ্চায়েতি রাজ এবং মৎস্য ও পশুপালন মন্ত্রক। আর একমাত্র প্রতিমন্ত্রী রামনাথ ঠাকুরের ঝুলিতে রয়েছে কৃষি এবং কৃষক কল্যাণ। ঠিক সেই পরিস্থিতিতে বিজেপি নেতৃত্বের উপর চাপ বাড়াতেই নাকি নীতিশ বুধবার বিজয়ওয়াড়ার গড়হাজির ছিলেন বলে রাজনৈতিক পর্যবেক্ষক একাংশের ধারণা। আর বিহার কংগ্রেসের মুখপাত্র জ্ঞান রঞ্জন তিনি বলছেন যে কেন্দ্রীয় মন্ত্রিসভায় পদ বন্টন নিয়ে অসন্তোষের কারণে অন্ধ্রপ্রদেশে গিয়ে মোদীর মুখোমুখি হননি নীতিশ। অর্থাৎ যে দড়ি টানাটানি আমরা দেখছি বহুদিন যাবৎ তা কিন্তু এখনো বিরাজমান, যার ফল হিসেবে আমরা বলতে পারি চন্দ্রবাবুর চন্দ্রবাবু নাইডুর শপথ গ্রহণ অনুষ্ঠানে অনুপস্থিত নীতিশ। আর সেই বিষয়টাকে এবার মাইলেজ দিচ্ছে বিরোধীরা। বিরোধীরা খোঁচাও দিচ্ছে যে মন্দির মোদীর মন্ত্রিসভায় NDA তে ক্ষোভ চলছে, নীতিশ তার দলের জন্য রেলমন্ত্রীর পদ চেয়েছে এবং সে রেলমন্ত্রীর পদ না দেওয়ায় এখন নীতিশ দল বদলাতে পারে, নীতিশের জন্য ইন্ডিয়া জোটের দরজা খোলা রয়েছে। এই যে একাধিক বিষয় তা কিন্তু এবার বিরোধীরা একের পর এক খোঁচা দিয়ে তুলতে শুরু করেছে। অন্যদিকে এখন দেখার বিষয় যে যেহেতু প্রধান অর্থাৎ বিজেপির প্রধান রয়েছেন নরেন্দ্র মোদী, তাই সেক্ষেত্রে তিনি এবার কি সিদ্ধান্ত গ্রহণ করেন, তিনি কিভাবে সেই বিষয়টাকে ট্যাকেল করেন।
হুম
দেখো, কিং মেকার হিসেবে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে বেরিয়ে এসেছে এক নীতিশ কুমার, দুই চন্দ্রবাবু নাইডু। তাই দুজনকেই খুশি করতে হবে, দুজনকেই NDA জোটে শরিক রাখতে হবে। তাই তাদের দুজনের মন কিভাবে আহ রাখা যায় বা তাদের কথা চিন্তা করে কিভাবে দলকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, তাদের কথাটা কতটা গ্রাহ্য করে Modi সরকার, সেটাই কিন্তু এখন আহ সব থেকে বড় ব্যাপার হয়ে দাঁড়িয়েছে এবং তার জন্য আমাদের আরো কিছুটা সময় অবশ্যই অপেক্ষা করতে হবে। শতাব্দী।
ঠিক, অসংখ্য ধন্যবাদ অঙ্কিতা তোমাকে। বিস্তারিত তুলে ধরলো আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। তবে ইতিমধ্যে এই লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু বলা যায় নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু ছিলেন মোদী থ্রি পয়েন্ট জিরো সরকারের কিং মেকার। তবে এবার চন্দ্রবাবু নাইডুর শপথ গ্রহণ অনুষ্ঠানেই আসেননি বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, সেই নিয়ে তৈরি হয়েছে একাধিক জল্পনা ইতিমধ্যেই ভারতীয় রাজনীতিতে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।